আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো তোমরা অবশ্যই জানো আমি দুই মেয়েকে নিয়ে বোনের বাসা বেড়াতে এসেছি। তো সেখান থেকে বোনের ছেলেকে আর দুই মেয়েকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাচ্ছি বেড়ানোর জন্য। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোথায় এসেছি। তো চলে আসলাম সেই ঘোরা ও বেড়ানোর জায়গাটা। এটা হচ্ছে বেউথা ব্রিজ। এখানে দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে বেড়াতে আসে। তো অটো থেকে নেমে ব্রিজের এক পাশ থেকে অন্য পাশে হেঁটে হেঁটে চলে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে চটপটি ও ফুচকার দোকান। তো ছেলে মেয়েকে বসিয়ে দিলাম খাওয়ানোর জন্য। অবশ্যই আমি খাবো না এখানে। তো এক পাশে চটপটি অর্ডার দিয়েছি, অন্য পাশে ফুচকা, দুই পাশ থেকে খাবার রেডি হচ্ছে। তো অনেক দিন ধরে ভেবেছি এখানে আসবো আসবো, কিন্তু আসা হয়নি। অবশেষে বোনের বাসা থেকে আসতে হলো। তো যদিও এটা আমাদের পার্শ্ববর্তী এলাকার ব্রিজ, তারপর আসা হয়নি। তো ওরা খাচ্ছিল, গল্প করছিল, আর এদিকে আমি ভিডিও করছিলাম। তো খাওয়া দাওয়া শেষে আবার চলে আসলাম ব্রিজের উপরে। তো এখানে অনেকটা সময় কাটিয়ে দিলাম। তো বোনের ছেলে বাদাম নিয়ে আসলো, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদামগুলো খেলো। বিকেলের সময়টা খুব ভালোই কাটলো। তো ছেলেকে নিয়ে এখানে আসা হয়নি কোনো এক কারণে, ছেলেকে খুব মিস করছি। তো ব্রিজ থেকে এবার নদীর তীরে চলে আসলাম নিচ থেকে দেখার জন্য। তো এখানে অনেক মানুষ ছিল, তাদেরকে আমি ভিডিও করিনি। তো এখানে দেখতে পাচ্ছ নৌকা, যারা ঘুরতে বেড়াতে আসে তারা নৌকায় কিছু সময় কাটায়। তো আমাদের সময় স্বল্পতার কারণে আমরা নৌকায় ঘুরতে পারিনি, একটু হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখা হলো। তো এবার যাচ্ছি একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের কাছাকাছি এসে দেখি এখানে মেয়েদের সংখ্যা খুবই কম ছিল। তো প্রচুর ছেলে মানুষ, যেহেতু আমাদের সাথে বড় গার্জেন ছিল না, সেজন্য এখানে না গিয়ে আবার ব্যাক করছি অন্য রেস্টুরেন্টের জন্য। যদিও এই জায়গাটা আমার অচেনা, তো বোনের ছেলে অনেকটাই চেনে। সে বলছে খালামণির সামনে আরেকটা রেস্টুরেন্ট আছে, তো সেখানেই যাব। তো বোনের ছেলে আইসক্রিম নিয়ে আসলো চারজনের জন্য। অবশ্যই আমি আইসক্রিমটা খেয়েছি, খুব ভালো ছিল আইসক্রিমটা খেতে। তো এই রেস্টুরেন্টে ঢোকার সময় আমি নামটা দেখিনি, খেয়াল করিনি। অবশ্যই যাবার সময় তোমাদের সাথে শেয়ার করব। কিছু সময় ওরা দোলনায় পার করে দিল। তো ওদিকে বোনের ছেলে চকলেট ফ্লেভারের কোল্ড কফির অর্ডার দিয়েছে ওদের জন্য। আমাকে বলেছিল, কিন্তু আমি মানা করেছি আমি খাবো না। আমার কাছে খুব সুন্দর লেগেছে এই জায়গাটা, কখনো আসিনি, প্রথমবার এসেছি।
তো অর্ডারটা দেবার প্রায় 1 ঘন্টা আমরা এখানে ওয়েট করছি, এখনও খাবারটা সামনে আসেনি। তো এখানে শুধু আমরা না, অনেকে এসেছে। তো অপেক্ষা করতে করতে সময় যাচ্ছিল না। তো দেখতেই পারছো বড় মেয়ে মিস্টার বিন কার্টুন দেখছে, মনে হচ্ছে ও এখনও বাচ্চা, দুদিন পর মেয়ে কলেজে যাবে। তো সময় পেলে কার্টুন দেখে। অন্যদিকে বোনের ছেলে ফানি ভিডিও দেখছে, কিছুই করার নেই, সময় যাচ্ছে না। তো বসে থাকতে থাকতে 1 ঘন্টা পার হয়ে গেছে প্রায়। পুরো রেস্টুরেন্টটা লাইটিং দিয়ে ভরা। তো চলে আসলো ওদের চকলেট ফ্লেভারের কোল্ড কফি। তো ওরা খাচ্ছিল, বসে বসে আমি ভিডিও করছিলাম আর হচ্ছে টেনশন করছিলাম ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আসা, রাত হয়ে গেছে, কিভাবে পৌঁছে যাব বোনের বাসা। তো বোনের ছেলে হচ্ছে আমার বড় মেয়ের ছোট। তো টেনশনও করছিলাম কখন যাব, এখান থেকে গাড়ি পাবো কিনা। তো খাবার শেষে বোনের ছেলেকে দিয়ে পেমেন্টটা করালাম। তো এবার রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যাচ্ছি বোনের বাসা যাওয়ার জন্য। তো এই তো নামটা দেখে নাও, এটা হচ্ছে বেউথা ব্রিজ থেকে হয়তো 10 মিনিটের মতো লাগবে হেঁটে আসলে এই রেস্টুরেন্টে। এখানে অনেক মানুষ বেড়াতে আসে। তো আল্লাহর রহমতে খুব সহজেই একটা অটো পেয়ে গেলাম। এবার যাচ্ছি বোনের বাসা। তো এসে দেখি বোন একা হাতে পিঠা তৈরি করছে, তো আমি একটু হাতে হাতে পিঠা তৈরি করলাম। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।